তো হ্যালো গাইজ, আজকে ব্লগটা এখান থেকে শুরু। আজকে আমি এসেছি অন্নপ্রাশন বাড়িতে। তো চলো দেখাই কি রান্না বান্না হচ্ছে। হচ্ছে এটা হচ্ছে পাঁপড় ভাজা, দেখি এটা হচ্ছে রাঁধুনি। হ্যাঁ, ইউটিউবার রাঁধুনি। তো চলো তোমাদেরকে ডেকোরেশনটা দেখাই। দেখো এটা হচ্ছে মেন গেট, এবার ভেতরে যাই। এটা হচ্ছে স্টেজ, স্টেজের সামনে এখন সবাই ছবি তুলছে। এই যে বাচ্চাটার ছবি আছে ব্যানারে, এই বাচ্চাটারই হচ্ছে অন্নপ্রাশন। তো গাইজ আজকের ব্লগটা এতটুকুই, দেখা হচ্ছে নেক্সট নেক্সট ব্লগে।